আজকে দেখো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টটা দেখে বুঝতে পারছো যে আজকে কি, হ্যাঁ ঠিক ধরেছে, Pau bhaji. আজকে আমি খুব সহজভাবে কিন্তু বাড়িতে যে আমরা street food খাই রাস্তায়, আজকে কিন্তু বাড়িতে সেভাবে বানাবো, খুব সহজভাবে কিন্তু তৈরি হয়ে যায়। ব্রেকফাস্টটা এরকম রেসিপি হলে আর কি চাই, চলো দেখে নেওয়া যাক।
দেখে নেওয়া
কিছু সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি, বিট, বিনস কুচি, আলু আর গাজর। আর এদিকে আছে আরও দেখাচ্ছি তোমাদেরকে, আমি সব কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এখানে পেঁয়াজ আমি চারটে নিয়েছি, ক্যাপসিকাম একটা বড় সাইজের, আর টমেটো নিয়েছি দুটো। আর এখানে একটা প্রেশার কুকারের মধ্যে বিনস, গাজর, বিট, আলু সমস্ত কিছু আমি এটা নুন দিয়ে আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এখানে তিন থেকে চারটে সিটি দিয়ে দেবো। এদিকে একটা মশলা মানে করে নিচ্ছি, Pau bhaji মশলা। আচ্ছা, মশলাটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা, স্টার অ্যানিস, লবঙ্গ, এলাচ, দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর পরে ধনে গুঁড়ো দেবো, জলের মধ্যে নুন দিয়ে দিয়ে ফুলকপিটা সিদ্ধ করে নেবো, ভাপিয়ে নেবো। একসাথে সবজির সাথে দিয়ে নিই, কারণ কি ফুলকপির গন্ধটা তাহলে সমস্ত সবজির মধ্যে চলে যাবে, তার জন্য আমি আলাদা করে ফুলকপিটা সিদ্ধ করছি। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আচ্ছা, একটা মশলা রেডি করে নিচ্ছি। Pau bhaji যে মশলাটা আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েও কেউ করতে পারো। তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আমি চারটে মিডিয়াম সাইজে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দেবো। আর ক্যাপসিকাম কুচিও করে রেখেছিলাম, সেই ক্যাপসিকামটাও কিন্তু আমি দিয়ে দেবো। আর এই মশলাটা কিন্তু এই পেঁয়াজটা দেওয়ার পর এটা খুব ভালো করে ভেজে নেবো। আর ওদিকে আমি আদা রসুনের সঙ্গে টমেটো বেটে নিয়েছি, সেই মশলাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। টমেটো কুচিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু এই মশলাটা কষাতে হবে। এই মশলাটাই কিন্তু মেন, এটাতেই গন্ধটা আসবে খুব ভালো। আর এখানে নুন চিনি দিয়ে দিলাম, আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে টমেটো বা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি সমস্ত সবজিগুলো। এখানে আর এখানে বাটার দিচ্ছি, বাটার দিলে টেস্টটা কিন্তু বার আগেও দিতে পারো, পরেও দিতে পারো। হ্যাঁ দেখো এটা কষতে কষতে না অনেকটাই কিন্তু গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এদিকে এটাও সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সিদ্ধটা দেখো খুব ভালো করেই কিন্তু হয়েছে, খুব ভালো করেই কিন্তু সিদ্ধ করতে হবে। এরপরে আমি মশলার মধ্যে সবজিটা দিয়ে দিলাম, ফুলকপিটাও দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু পুরো স্ম্যাশ করতে হবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না। আর এই যে Pau bhaji মশলাটা দিয়ে দিলাম, এটাতেই তো গন্ধটা আসবে তাই না? Pau bhaji মশলাটা দেওয়ার পর এখানে আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিচ্ছি, আবারও বাটার দিচ্ছি। হ্যাঁ, বাটার দিয়ে এটার গন্ধটা না আরও বেশি খেতে ভালো লাগে, গন্ধটাও বেশ ভালো আসে। আর এখানে দেখো খুব ভালো করে কিন্তু আমি এটা মিক্স করে নেব ভাজিটা। আর এখানে খুব সুন্দরভাবে এটা স্ম্যাশও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, এখানে এবার আমি পাউডগুলো নিয়ে নিয়েছি। আর এই রুটিগুলো না খুবই সফট হয়, দেখতে পাচ্ছ এই যে গোল গোল রুটিগুলো।
আচ্ছা, এই রুটিগুলো আমি এর এরপরে এটা কেটে নেবো। আর এগুলো কিন্তু খুব সহজভাবে কিন্তু ইজিলি দেখো ভাগ হয়ে যায়। আচ্ছা, এই রুটিটার মধ্যে আমি একটুখানি এটা তাওয়াতে একটুখানি সেঁকে নেবো, তাহলে ভালো হয় খেতে, আরও টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু। আর আমার এই ফেসবুক পেজ বাণী নস্কর পেজেও তোমরা দেখে নিতে পারো, এই ফুল রেসিপি দিয়ে দেবো। আচ্ছা, এখানে তাওয়ার মধ্যে আমি এখানে একটুখানি দিয়ে দিয়েছি, মানে বাটার দিচ্ছি, আর একটু ধনেপাতা কুচি আর Pau bhaji মশলা দেওয়ার পর এটা আমি ওই যে পাউরুটিগুলো যে কেটে রেখেছি সেই পাউরুটিগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এটা দিয়ে ভালো করে সেঁকলে পারে না খেতে না আরও টেস্টি হয়, খুব ভালো লাগে। তো দেখো এই যে এরকমভাবে করে নিচ্ছি, সব করে রুটি কিন্তু আমি এরকমভাবেই করে নেব। এক একদিন এরকম ব্রেকফাস্ট হলে কিন্তু মন্দ হয় না। হ্যাঁ, প্রতিদিন তো আর হচ্ছে না। দেখো মানে পাউরুটিটা দেখলে পরেই মনে হয় খেতে ইচ্ছা করবে। আর বাটার দিয়ে তো এমনিই পাউরুটি ভালো লাগে, তাই না? আর এরকমভাবে যদি এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এটুকুই, আমি আগে খেয়ে নিই, জিভে জল চলে আসছে। যখন ভিডিও এডিটিং করছি তখন আমার জিভে জল চলে আসছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।